1 2 3 ইয়ো।
কি বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক দিন পরে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। গল্প করতে ঠিক না, একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখে তোমরা বুঝতেই পারছো কি ব্লগ হতে চলেছে। হ্যাঁ, কালী পুজোর ব্লগ হতে চলেছে। তো প্রথমটাই তোমরা দেখলে যে আমি আলপনা দিচ্ছিলাম, এরপর ঠাকুর এলো এবং মা কালীকে বরণ করে ঘরে তুলছে। আমাদের বাড়িতে এই প্রথম হচ্ছে কালী পুজো, মা কালীর পুজো হচ্ছে। আসলে আমার বাবার একটা শরীর খারাপ হয়, তখন আমি মা কালীর কাছে বাবার নামে মানসিক করেছিলাম যে তুমি ভালো করে দাও, সুস্থ করে দাও আমার বাবাকে, যে আমার বাবা তোমাকে নিজের হাতে যেন পুজো দিতে পারে। তো তারপরে এই পুজো এই কালী পুজোতে হচ্ছে। তো দেখো আমার এই দুটো ভাই, এইটাই দুটো ভাই কিন্তু আমার থেকে অনেক ছোট। তো এই দুটো ভাই মা কালীকে নিয়ে আসছে, আস্তে আস্তে আনতে বলছে, কারণ ওরা আনতে গিয়ে একটু হোঁচট খেয়ে যায়। তো নিয়ে এবার যথারীতি এই বেদিটা করা হয়েছে, বেদির ওপর বসিয়ে দিয়েছে। এখন চলছে হচ্ছে মা কালীর সাজসজ্জা। মা কালীকে সাজসজ্জা করিয়ে আনা হয়েছে, কিন্তু কিছু মুন্ডমালা এবং ওড়না আরও গয়নাগাটি আমাদের নিজস্ব ছিল, তো সেই নিজস্ব গয়নাগাটি দিয়ে মা কালীকে এখন সাজসজ্জার পালা চলছে।
কাটা লাগলে খুলে গেলে তখন
সাজসজ্জা দেখো আমার ভাই, ছোটো ভাই হাত লাগিয়ে দিয়েছে। এবার শেষে আর একটা ভাই চলে এসছে, আমিও ধরেছি। তো দুজনে মিলে এখন ওড়না সেটিংয়ের পর্ব চলছে। মা কালীর পেছনে ওড়না লাগানো হচ্ছে। তো ওড়নাটা সেটিং করতে আমাদের খুব অসুবিধা হয়েছিল, তো এদিক ওদিক দিয়ে সেটিং করছিলাম, কিন্তু তাও মনে হচ্ছিলো যে কোথাও একটা কিছু খামতি থেকে যাচ্ছে। তো অবশেষে ওড়নাটা খুলে ফেলা হয়েছিল, যে বলছিল সবাই যে ওড়নাটা ভালো লাগছে না, মনে হচ্ছিলো মা কালীকে কেউ কাপড় দিয়ে ঢেকে ঢুকে রেখে দিয়েছে, সেই জন্য ওড়নাটাকে তারপর অবশেষে খুলে ফেলা হয়েছে। এই যে দেখো ওড়নাটাকে সেটিং করার পরেও এরকম পুরো জড়িয়ে পেঁচিয়ে গেছে, সেই জন্য আমাদের আর ভালো লাগছিল না। তারপরে ওড়নাটাকে খুলে ফেলা হয়েছে, নর্মালি রেখে দেওয়া ছিল। চলে এসেছি আমরা পুজোর দিন সকালবেলা। তো পুজোর দিন সকালবেলা ব্যস্ত সময়, তখন দেখো সবাই মিলে কাজকর্ম অলরেডি শুরু করে দিয়েছে। ওইখানে আমার মাসি, দুই মাসি বসে পড়েছে, একজন করছে নাড়ু বানাচ্ছে, উপড়া বানাচ্ছে, আরেকজন হচ্ছে নারকেল কুড়ি দিয়েছে। এদিকে হচ্ছে আমরা বেলপাতা বাঁধছি, ওখানে যজ্ঞের জন্য লাগবে 108টা নিখুঁত বেলপাতা, সেজন্য বেলপাতা বাঁধছি। মাও ওদিকে কাজ করছে, কলা গাছ কলা পাতাতে সিঁদুর লাগাচ্ছে, ভাইও হেল্প করছে। তো সবাই মিলে তো কাজ তো হয়েই উঠেছে প্রায় প্রায় বললে ভুল হয়। কালী পুজোর প্রচুর কাজ থাকে এবং প্রচুর নিয়ম থাকে, সারাদিন লেগে যায় কাজ করতে। বিকালবেলায় পুজো, কারণ আমাবস্যা সকাল থেকে শুরু হয়ে গেছিলো, সেজন্য। আমাদের বাড়ির সামনে রাস্তার ওপরে প্যান্ডেল করা হয়েছিল এবং সাইডে একটু ফাঁকা জায়গা ছিল, সেখানেও প্যান্ডেল করে রান্নাবান্না করা হচ্ছিলো, কারণ বিকালবেলা সবাই আসবে এবং প্রসাদ বিতরণ করা হবে।
এই কি বলে এমন কাজ করছে তাই জন্য দেখাচ্ছে, তাই জন্য ও একটুখানি হালকা। তো ঘরের লোক ঘরে কাজ করবে তো কি করে কি আছে, হালকা করে।
তো এখানে মা মাসিরা সবাই ঘরের জামা কাপড় পরে কাজ করছে, সেজন্য ওকে বলছিল যে ভিডিও করতে হবে না এখন, সেজন্য বলছিল ঘরের লোকজন ঘরের জামা কাপড় পরে কাজ করবে তাতে কি আছে। তো লজ্জা পাচ্ছিল সবাই যে ভিডিও করো না, মাসিরা লজ্জা পাচ্ছিল।
দেখো অলরেডি রাত হয়ে গেছে এবং আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন, আর ওইদিকে আরেকটা ঠাকুরমশাই ভোগের রান্নায় বসে পড়েছেন, কারণ কালী পুজোর ভোগ সাধারণত ঠাকুরমশাইরাই করে থাকেন, সেই জন্য দুজন ঠাকুরমশাই যথারীতি পুজোর কাজ করতে শুরু করে দিয়েছে। তো মাকে দেখো পুজোর সাজসজ্জায় কত সুন্দর লাগছে। ইনফ্যাক্ট পুজোতে সবাই জেনে থাকো যে যজ্ঞের সময় বিশেষ করে আর প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে মাকে যেন জীবন্ত জীবন্ত লাগে, সেই মূর্তি আর লাগে না। তো দেখো আমাদের মাকেও কি সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজানো হয়েছে মাকে। মা এমনি সুন্দর, সে যেভাবেই থাকুক না কেন, সেটা নতুন করে আর কাউকে বলার কিছু নেই।
আমরা আবার চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো, তো তোমাদেরকে পুরো দেখাবো কীরকমভাবে কালী পুজো হচ্ছে। আজকে আমরা রেকর্ড করছি, শুরুটা করছি হচ্ছে সন্ধ্যাবেলা
সকাল না সরি সকাল থেকে তোমাদের ভিডিওটা দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে, কিভাবে পুজোর কাজ চলছে আমাদের বাড়িতে।
দেখাবো,
তো আপ টু বটম খাওয়া দাওয়া থেকে শুরু করে লোকজন থেকে শুরু করে সারা পুজোটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো এবং কালী পুজো এনজয় করো।
এবং তোমরা আগে থেকে দেখে নিয়েছো এই যে আমাদের বৌমুনি আর হচ্ছে ময়ূখ দাদাবাবু চলে এসেছেন আমাদের এখানে অল the way. কোনখান থেকে বলে দাও? রাজারহাট থেকে অনেকখানি বাইক ড্রাইভিং করে চলে এসেছেন আমাদের এখানে।
রাজারহাট থেকে
তো দেখতে থাকো তোমরা, এনজয় করো। ওকে ভাই, টাকা একটুখানি।
এখানে দেখো রান্নার ওখানে আমার দুই ভাই দাঁড়িয়ে আছে দেখাশোনার জন্য, দুই ভাই, একটা ভাই আর একটা ভাইয়ের বন্ধু।
তো আজকের মেনু তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে আমাদের খিচুড়ি, এখানে হচ্ছে লাবড়ার তরকারি, পাঁচ তরকারি, ঠিক আছে।
খিচুড়ি, আলুর দম,
এটাও হচ্ছে এখানে খিচুড়ি আছে, এখানে হচ্ছে আলুর দম, ব্যাস।
আলুর দম, আলুর দম ওই নৌকাতে আছে।
আর এখানে হচ্ছে রান্না হচ্ছে, আরো খিচুড়ি হচ্ছে, সেই রান্না হচ্ছে এখানে, ঠাকুর রান্না করছেন, দেখতেই পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে পুজো দেখতে অলরেডি অনেক লোকজন চলে এসেছে, আরও আছে রাস্তায় আসছে, তারা ফোন করছে রাস্তা চিনতে পারছে না বলে অন the way আছে।
এই এতক্ষণ গল্প করে আসবেন, মেশো খেয়ে গেল
তো যারা যারা চলে এসেছে তাদের তোমরা দেখালামই। এই যে পুজো হচ্ছে, এটা আমার বৌদি আর সোনামাসি, তুমি আগেই চেনো তোমরা, আমার অনেক ব্লগ যারা পুরনো তারা দেখে থাকবে যে আমাদের ফ্যামিলি মেম্বার সবাইকে মোটামুটি তারা চিনে থাকবে।
ওম নমঃ পুষ্পায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমঃ প্রণাত্মি জলায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম নমঃ প্রণাত্মি জলায় নমঃ এতে গন্ধপুষ্পে প্রণাত্মি জলায় নমঃ এতে দেবতে শ্রী বিষ্ণবে নমঃ এষো প্রণাত্মি জল বিদামি ওম নমঃ পুষ্পায় নমঃ এতে নমঃ নমঃ এষো তাম্বুলায় বিদামি।
কালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডুমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে নমো এষো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই দেব্যৈ নমঃ।
তো আমার যে সকল বন্ধুরা মায়ের পুজো এবং আরতি দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, সবাই মায়ের আরতি নিয়ে নাও। সবাইকে মা যেন রক্ষা করে এবং ভালো রাখে, সুস্থ রাখে, তারাও যেন সবাই সব পরিবারে খুব ভালো থাকে। একটু পরেই শুরু হবে যজ্ঞ, তো তারই প্রস্তুতি চলছে। যজ্ঞকুণ্ডটা যজ্ঞের কাঠ দিয়ে অলরেডি রেডি। এইবার শুধু অগ্নিদেবকে আহ্বানের পালা এবং তারপরে শুরু হয়ে যাবে আমাদের যজ্ঞ। তো যারা যারা পুজোটাকে দেখছো এবং মাকে ভালোবাসো যারা, সবাই একটা ছোট্ট কমেন্ট বক্সে জয় মা বলে মাকে নমস্কার করে যেও এবং মা থেকে আশীর্বাদ নিয়ে যেও। মা যেন সবার মঙ্গল করে, আমি সেটাই শুধু মাকে বলবো।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে না।
জানো তো, এই ঝাঁপিটা বিকালে বেলা ঠাকুর ঠাকুরের তখন ঠাকুর জাগ্রত হয়ে যায়, দেখো।
শেষ হয়ে গেছে। আর গোত্র বলতে বলতে শেষ হয়ে গেছে।
ভীষণ ওপরে আসো, টিপটা পড়ো। ভীষণ একটু আসতে হোক।
হ্যাঁ,
চলো আসতে।
তো পুজো প্রায় শেষের দিকে চলে এসছে, রাত হয়ে যাচ্ছিলো বলে সবাই অলরেডি খেতে বসে পড়েছে। এখানে শাশুড়ি, আমার যা, ভাসুর, ননদ সবাই রয়েছে, এদিকে সাইডে প্রতিবেশীরাও রয়েছে। আর সার্ভিংয়ে তো আমার ভাইরাই কাঁপিয়ে দিচ্ছে একাই, আর সার্ভিংয়ে অন্য কেউ তো পাত্তাই পাচ্ছে না। তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্ত। তো কালী পূজাটা তোমাদের কেমন লাগলো, পুজো মাকে দর্শন করে তোমরা কতটা খুশি হলে সবটাই কিন্তু জানিও বন্ধুরা।
কি ঠিক নয়, কি হয়েছে? আরে কি হয়েছে দাদা? সবাই তো ভাই ঠিক না, ওকে খাবার দিচ্ছে বলে ভিডিও তুলছে বলে সেটা ঠিক নয়।
অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টসের, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।